মঙ্গলা মা আসছেন, কিন্তু মানুষ অতি আগ্রহ হয়েছে। শুধু দেখুন মানুষের মধ্যে মানুষের মধ্যে কি রকমের দেখুন আগ্রহ রয়েছে। দেখুন মাকে ঘিরে নিয়ে সবাই কি করে আসছেন দেখুন। লাইনে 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 সব লাইনে চলে যান। দেখুন অতি আগ্রহী আমরা ছিলাম। এই ভিডিও বন্ধ করো, বন্ধ করো। জানি না কি কারণে ভিডিও বন্ধ করতে বলছে, বলছি না, নিশ্চয়ই কোনো একটা খারাপ কিছু আছে, তো আমরা সেটা দেখাতে পারছি না, আমরা ওখানে দেখাচ্ছি না।
নমস্কার, ব্যানার্জি ফ্যামিলির আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাচ্ছি স্বাগত। আশা করছি আপনারা প্রত্যেকেই ভীষণ ভালো আছেন, সুস্থ আছেন।